কোথা থেকে গিলে আসলি?
আমার আরে ওঠো, যাও।
চালাক। গিলে আসলি, গিলে এসে এখন নাটক।
যাচ্ছি আমি।
সুখ দিবি না তো।
কি করছো? কি করছো? বলছি দরজা আটকে দিই, লাইট অফ করে দিই।
না, দরজা আটকাবো কেন? ভাত খাইনি এখনো, ভাত খাবো।
তো এই না সন্ধ্যাবেলা খেয়ে আসলে ক্যাফে গিয়ে মিক্স ফ্রাইড রাইস, এটা ওটা কত কিছু।
তুই সাথে সন্ধ্যাবেলা খেয়েছি, এখন কটা বাজে? এখন 9:45 বাজে। তুই তো এখন মহারাজের মতন 10টার সময় ঘরে আসলি।
হ্যাঁ, তো এত কিছু খাওয়ার পর আবার খিদে পায়?
তা তুই গিলে আসলি কেন?
আমার তো খিদে পেয়েছিল না।
আর তোর ও পেট, তোর একটা ভগবান তোর পেট দিয়েছে, আর আমার তোর পেট দিইনি। আমার আর খিদে পাই না।
আমি তো জানতাম মেয়েদের কম খিদে পায়, ছেলেরা বেশি খাটাখাটনি করে, খিদে তো বেশি ছেলেদেরই পায়। আবার শোবো তো, ঘুম পাচ্ছে তো।
তা শুয়ে পড়ো, তোমার শুতে কে না করছে?
এই যে বলছো খাবা,
তা আমার খাওয়ার সাথে তোমার শোয়ার সম্পর্ক কি? তুমি শুয়ে পড়ো। আমি এখন আমি খেলাম না, ছেলেটা খেলো না, ও এখনো ঘরে আসেনি, ওই ঘরে দাদার সাথে খেলছে, এসে লাইট বন্ধ করবো, দরজা আটকাবো, শুয়ে পড়বো।
তো এটা কোনো কথা হলো? হ্যাঁ, তা আমি বলতে পারবো না যে আমার ঘুম পাচ্ছে?
তোর ঘুমকে আমি আটকে রেখে দিয়েছি? ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়। মরার জাত বাড়ি আসবে, ঝামেলা পাকাবে। কতবার ফোন করেছি, লাশের মতো ছিলি কোথায়? গিলে তো আসলি, তোকে তো বোঝাই বললাম তুই গিলেছিস, তোর মধ্যে তুই শুয়ে পড় না।
তোমাকে তো বলেই গেলাম। তুমি তো ভালো করে জানো যে আমি একা ঘুমাই কী করে।
কেন একা ঘুমায় কি করে মানে?
তাহলে মানে লাইট না অফ করলে আমি ঘুমাতে পারি?
বাবা, তুমি কোন লাট সাহেবের বাচ্চা? লাইটটা বন্ধ করে ঘুমাতে পারবো না, তোমার জন্য আমরা না খেয়ে শুয়ে পড়বো। লাট সাহেব নাকি তুমি?
এত আমি তো চিন্তা করি, এত খিদে খিদে মানে এই সন্ধ্যাবেলা এতগুলো টাকা খরচা করে খেলে, এত কিছু করলে,
এই মরার জাত, তুই কোথা থেকে গিলে আসলি? তুই কোথা থেকে গিলে আসলি?
আমার তো কীর্তনের ব্যাপার ছিল না, প্রসাদ খেতে গেছিলাম।
তুই তো গিলে আসলি তো, খিদে পেয়েছিল বলে তো খেয়েছিস। আর তোকে আমি এত কথা বলতে যাবো কেন?
আমার ব্যাপারটা আলাদা।
আমার কোথাকার একটা, আমার পেছনে না লাগলে তো সহ্য হয় না।
আরে যন্ত্রণা।
তুমি একাই চালাক আর মানুষদের সব উল্লুক, সবাই উল্লুক সাজাতে যাও তুমি না? তুমি একাই বড় চালাক।
আরে ওঠো, যাও।
অসভ্যের মতো টানাটানি করবি না বলে দিলাম, অসভ্যের মতন ছোট লোকের বাচ্চা কোথাকার একটা।
আরে ওঠো ওঠো, অনেক হয়েছে, ওঠো।
মরার বাচ্চা,
আরে ওঠো, তুমি তুমি ভালো কথার লোক না, ওঠো ওঠো ওঠো।
টানছিস কেন? তোর কি আগুন দিয়েছি আমি?
আমি না বুঝতে পেরেছি, আমি না গুতাগুতি করলে তুমি উঠবে না। ওঠো
তোকে তো আমি দেখ আজকে থোবনা ভেঙে দেবো কিন্তু, আজকে থোবনা ভাঙবো কিন্তু।
ওঠো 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 ওঠো, থোপড়া ভাঙো না, মাথা ভাঙো, তাড়াতাড়ি ওঠো। আর বিরক্ত লাগছে আমার, সারাদিন মোবাইল এটা ওটা শুয়ে থাকা কি বিরক্ত লাগে। তো এতক্ষণ তাহলে খাওনি কেন? কটা বাজে?
আমি মোবাইল দেখলে তো চোখে বাঁধে না, আর তুই যখন সারাক্ষণ মোবাইল দেখিস, তুই সারাদিন দেখিস কেন?
ও আমারটাই চোখে বাজে সবসময়,
তুই যখন সারাদিন দেখিস তখন কি হয়, আর আমি দেখলে তো চলে যায়।
তাই না? ওঠো ওঠো ওঠো, আমার সহ্য হচ্ছে না, আমার দেখলে আমার গা জ্বালা করতেছে।
লোক একটা। আমি কাজ করছি কিন্তু ঘরে, জ্বালাবি না।
কাজ পেছন, ওঠো ওঠো ওঠো, অনেক বিরক্ত করছে, ওঠো
তুই গিলে আসলি, গিলে এসে এখন নাটক পাচ্ছিস?
ওঠো।
কোনো কাজ করছি কিন্তু, নাটক জ্বালাবি না বলে দিলাম, কাজের সময় ডিস্টার্ব করবি না।
আরে বিরক্ত লাগছে আমার ওইভাবে দেখতে। ওঠো তাড়াতাড়ি ওঠো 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 ওঠো
চোখটা বন্ধ করে রাখ না। আমার পেছনে কেন লাগতে আসছে? ও পেছনে কেন লাগতে আসছে?
ওঠো ওঠো। যার খিদে পায় সে ঝটপট করে উঠে খাবে।
আমার টাইমে আমি খাবো, তোর ইচ্ছে মতো খাবো আমি?
তো সব কথা কি তোমার মতন হবে নাকি? তুমি যখন তোমার ইচ্ছা হবে খাবা, যখন ইচ্ছা হবে তুমি উঠবা। ও কি
তুই তোর ইচ্ছে মতন। আরে
কি লাগলো নাকি?
না না তুই লাগিনি লাগিনি, তুই এরকম করবি আর কোনদিন আমি পড়ে ঝরে মরবো।
একদিন পরে দেখাও তো আমারে, সত্যি সত্যি রোজ যে বলো যে পড়ে যাবো পড়ে যাবো, একদিন পরে দেখাও তো।
তুই ভালো তো চাস না, আমার সবসময় খারাপই চাস। সহ্য হয় না বল, আমার সুখ তো সহ্য হয় না তো। একটু বসে বসে ফোন দেখছিলাম তো সহ্য হয় না আমার সুখ, সহ্য করতে পারিস না তো।
বেশি সুখ ভালো না, অনেক সুখ দিয়ে দিয়েছি।
সুখ দিবি সুখ পাবি, সুখ দিবি না, সুখ দিবি না তো সুখ এরম ভাবে এরম পেয়ে যাবি, সুখ নিবি না তা।
কি সুখ পাচ্ছি আমি? সুখ আমি সুখ এরকম সুখ যেন কারো না হয়, আমি বিশাল সুখ পাচ্ছি।
ভালোগুলো তো বলিস না, ভালোগুলো তো বলিস না।
না না ভালো খুব কম তো, গুনতিতে আসছে না।
তুই কোথায় গিলতে গেছিলি?
শুধু আমার গেলাটাই দেখে।
কি কোথায় গিলতে গেছিলি তুই?
বিয়ে বাড়িতে
তুই নাকি আমারে বলে গেছিস? তুই কখন বললি আমারে? এত বড় মিথ্যা কথা তুই আমারে কখন বললি?
তোমার তো সন্ধ্যেবেলায় বলে গেলাম,
সন্ধ্যাবেলা বলে গেছিস যে আমি আসছি, আর তুই এখন 11টার সময় বাড়ি এসে সন্ধ্যাবেলা বলে গেলাম।
তাকে 8টার সময় বাড়ি আসবো।
না না, তুই সারা রাত বাইরে থাকিস, তোর বাইরে তো কিছু আছে, তোর বাইরে তো কিছু আছে, তুই সারাক্ষণ বাইরে বাইরে থাকবি সারাক্ষণ, তোর বাইরে তো সারাক্ষণ কিছু থাকে। তোর ঘরে ঘরে মন দাঁড়ায় না তো, তোর ঘর বাইরে কিছু আছে, তোর কেউ আছে।
ওঠো তাড়াতাড়ি যাও, খাও, আমার উদ্ধার করো।
হুম হুম।
ওরকম সময় মতো না দাঁড়িয়ে তাড়াতাড়ি যাও। দাঁড়িয়ে আছে।
আরে আমি একটু পরে খাবো, খিদে পাইনি এখন।
তাহলে বলছিলে কেন যে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে?
খিদে পেয়েছে কিন্তু খাবো, পুরোপুরি খিদে পাইনি এখন, অল্প খিদে পেয়েছে, একটু পরে খাবো।
ও মানে আমার জানানোর কথা না? আবার এটা কীরকম কথা, পুরোপুরি খিদে পাইনি অল্প খিদে? হ্যাঁ এবার কীরকম কথা, পুরোপুরি খিদে অল্প খিদে এখন খাবো না।
ওষুধটা এখানে খেয়েছিস, সেখানে ফেলে রেখেছিস।
কোথায় ওষুধ খেয়েছি? আর ওষুধ খেলে ওষুধ পড়ে থাকে এইভাবে? হ্যাঁ ভালো সিস্টেম।
তোর না দুদিন আগে কথা বেরোচ্ছিল না?
আমার বউ আমার সব হয়ে গেল।
104-5 জ্বর হলে
তো 105 জন তখন তো আমার বউ তুমি আমার সব। এখন দিয়ে সুস্থ সব হয়ে গেল, হয়ে গেল। তুই হচ্ছে গিরগিটির থেকেও যদি কিছু থাকে তুই হচ্ছে সেরকম, মানে কিভাবে যে রং বদলাতে হয় মানে সে তুই জানিস। তুই মিনমিন করিস, তুই মিনমিন করিস না, লোকে বলছে যে তুই মিনমিনে খুব ভালো, আর আমি ফটো ফটো করি লোকে ভাবে যে আমি খারাপ।
আমি কী রং মনে করলাম?
তুই হচ্ছে আস্ত শয়তান জানোয়ারের।
শয়তান যদি আমি হই তাহলে এক শয়তান এক শয়তানের চেনে।
হুম হুম
বুঝে দেখো, বুঝে দেখো।
তুই নাকি কথা জানিস না।
আর লোক তো বলে না শয়তান, শয়তান শয়তানরে চেনে, ভালো লোক ভালো লোককে চেনে। হ্যাঁ, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, জানো তো কথাটা, জানো তো? এবার যাও, অনেক রাত্রির হয়ে গেছে, বেতাল ঘুম পাচ্ছে।
ওপাশে ওই পাশে শুয়ে পড়, তোর জন্য জায়গা অনেক জায়গা রাখা আছে। দেখ ও কত জায়গা রাখা আছে দেখ। আমার ছেলেটা এখনো ঘরে ঢুকলো না, আমরা এখনো খেলাম না, হ্যাঁ বেতাল ঘুম পাচ্ছে। তো ওরা খেলে তো ঘুম পাবে। চারবার হাঁকতে গেলি বাড়ি এসে,
এ মা, খেলে হাঁকবে না?
চারবার হাঁকতে গেলি।
খেলে হাঁকবে না? খেয়েই যাবে। আমার তো সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করো তো, ওঠো ওঠো ওঠো, যাও।
তোর আজকে আমি দেখ সাই দিয়ে দেবো, তুই ভাবতে পারছিস না কিন্তু বলে দিলাম। শীতের মধ্যে কম্বল কিনলে কিন্তু মাথা গরম হয়ে যায়। রাত্রিবেলা শুবি, যখন এসে শুবি এরকম করে নিবি, এরকম করে কম্বল নিবি, একটু ভালো লাগে তুই জানিস।
শীতকালে একটু ঠান্ডা, শীতকালে শীত তো লাগবে না।
তুই নিচ্ছিস কেন? তা বড় জলুনি উঠে যাচ্ছে।
এতক্ষণ যে তুমি বগর বগর করছো, এর মধ্যে তো খাওয়া তাড়াতাড়ি বাড়া হয়ে যেত, খাওয়া যেত।
তুই তো আমার বকর বকর করাচ্ছিস। আমি তো আমার মতন ফোন নিয়েছিলাম, আমার মতো কাজ করছিলাম, আমার সময় হতো আমি যেতাম, ছেলেটাকে খাওয়াতাম, আমি খেতাম, শুয়ে পড়তাম। ঘুম আসে না, আমার লাইট জ্বলে হয় না, কত কথা।
হ্যাঁ, তো সেটা বলা যাবে না?
না ভগবান বলার জন্য তো মুখ দিচ্ছি সারাদিন ধরে বল।
যাও যাও যাও, ওঠো যাও। অনেক করলে এবার একটু ক্ষমা দাও, ওঠো, যাও যাও যাও।
পরে একটু পরে পুরো 11টার সময় খাবো, 10:45 বাজে, পুরো 11টার সময় খাবো।
আবার পরে।
আর নাহলে ওই পাশে শুয়ে পড়, পাট পাট করে, নাহলে বারান্দায় চলে যা। যা।
আরে চলো, এনে দেবো কিছু? তুমি না পারলে বলো, আমি বেড়ে দিচ্ছি। সব যখন করতে পারি তো এটা না করা কী আছে?
সব কি করিস তুই?
কী করি না, ভেবে দেখো,
না না কি করিস তুই? না তুই বল কি করিস তুই?
ভেবে দেখো তুমি। নিজের মানে বড়াই নিজের বড়াই নিজে করতে নেই, নিজের বড়াই নিজে করতে নেই, সেই শিক্ষা আমি পাইনি,
তো মিথ্যা কথা বলবি না। আমি কিন্তু মেরে কিন্তু মুখ ফাটিয়ে দেবো, কিন্তু মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বলবি না। তার শিক্ষার নমুনা আমি দেখাবো।
সেই শিক্ষা আমি পাইনি।
এর সাথে কথা বলা মানে নিজের ইজ্জতটাই নষ্ট করা।
শিক্ষার মানে শিক্ষার যে নমুনা সে তো দেখছি, সে তো দেখছি আমি।
তোর শিক্ষা আমার থেকে ভালো আর কে জানে, তোর যা শিক্ষা।
জ্ঞান গম্ভীর নেই, যা ইচ্ছা তাই বলো।
বলাটাই দেখিস না, কেন বলি, কেন বলি বল? তুই সব বোঝো কিছু বোঝো না, না?